সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায়, আমি তখন হাসতে হাসতে আল্লাহর কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই।
বিপ্লবী নেতা শরীফ ওসমান হাদিকে কেন্দ্র করে চলমান রাজনৈতিক উত্তেজনার মাঝেই ধর্মীয় নেতৃবৃন্দ হাদীকে শহীদ হিসেবে উপলব্ধি করার আবেদন ও মন্তব্য করেছেন, যা কেবল শোক নয়, সামাজিক সংহতির ওপরও গুরুত্ব সহকারে প্রভাব ফেলছে। স্থানীয় ও অনলাইন গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী দেশের প্রভাবশালী ইসলামী বক্তা শায়খ আহমদুল্লাহ ও ধর্মীয় শিক্ষক ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী উভয়েই হাদীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘিরে উদ্বেগ ও মতামত ব্যক্ত করেছেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
শায়খ আহমদুল্লাহ তার সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে উল্লেখ করেছেন, বিপ্লবী ওসমান হাদিকে মহান আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন। তিনি হাদীর সাহসিকতা, অন্যায়ের বিরুদ্ধে তার প্রতিরোধ ও তরুণ প্রজন্মের কাছে তার অনুপ্রেরণামূলক ভূমিকার কথা তুলে ধরে বলেন, এমন বিপর্যয়ের সময়েও ন্যায়ের সংগ্রাম থামানো উচিত নয়। তিনি দেশবাসীর কাছে প্রার্থনা ও সহমর্মিতা প্রকাশ করতে আহ্বানও জানান। অপরদিকে ডক্টর মাওলানা মিজানুর রহমান আজহারী ঘটনাটিকে শুধু একটি বিচ্ছিন্ন হামলা হিসেবে দেখেননি। তিনি বলেন, এটি সাম্প্রতিক সময়ের আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি বড় প্রশ্নচিহ্ন এবং সবাইকে শান্তি, ন্যায্যতা ও নিরাপত্তা রক্ষায় সতর্ক থাকতে হবে। তার ভাষায়, আমরা এমন আগ্রাসী ও রক্তাক্ত রাজনীতি চাই না। তিনি সরকার ও প্রশাসনকে দ্রুত দোষীদের শনাক্ত ও গ্রেপ্তার করে আইনের আওতায় এনে নিরাপত্তা ফিরিয়ে আনতে বলেও মন্তব্য করেন। ধর্মীয় এই মতামতগুলো সামাজিক যোগাযোগ মাধ্যম ও রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকে বলছেন, হাদি যদি শহীদ হিসেবে বিবেচিত হন, তাহলে তা শুধু শোক নয়, বরং এক বহু মানুষের আশা ও ঐক্যের প্রতীক হয়ে উঠবে। অনেকে আবার সতর্ক করে দিচ্ছেন, ধর্মীয় ব্যাখ্যার সঙ্গে রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতার সমন্বয় প্রয়োজন, যাতে সমাজে অযথা উত্তেজনা সৃষ্টি না হয়। ফলস্বরূপ হাদীর মৃত্যু নিয়ে আলোচনা এখন শুধু রাজনৈতিক বা আইনগত পর্যায়ে নেই, এটি ধর্মীয় ও নৈতিক স্তরেও পৌঁছেছে, যেখানে জাতীয় ঐক্য, ন্যায়ের দাবি ও সামাজিক শান্তি নিয়ে সকলেই গভীরভাবে মন্তব্য করছেন।